হচ্ছে এটা হলো সতীনের বাড়ি, দুই সতীনের বাড়ি। প্রোফাইল পিক দেখছিলাম, প্রোফাইল পিক দেখেই।
প্রোফাইল পিক প্রোফাইল পিক দেখেই পাগল।
পাগল হয়ে গেছে।
তে
ওই যে ফেসবুকে নক দিছিলাম, নক দেওয়ার পরে পরে এমনি সচরাচর যে কথা হইতো, তখন তো এরকম অ্যাভেলেবেল টাচ ফোন ছিল না, বাটন ফোন, ওর বাটন ফোন ছিল, আমার স্ক্রিন টাচ ছিল না।
হুম,
হ্যাঁ,
ওর বাটন ফোন ছিল, ওই বাটন কিছু কিছু বাটন ফোনে দেখবেন আপনার ফেসবুক চালানো যায়। ওই বাটন ফোনে নক দিছি, ওইটাতেই ফেসবুক চালাইতো।
হুম।
ওইটাতে মেসেজের মাধ্যমে কথা হইতে হইতে পরে নাম্বার আদান প্রদান হয়েছে, কিন্তু কেউ কাউরে কোনোদিন দেখি নাই সরাসরি, কোনোদিন দেখি নাই,
বাস্তবে
হ্যাঁ, বাস্তবে।
বাস্তবে দেখি নাই। যে এক মাস পরে ওরে আমি বলছি যে বাসা থেকে চলে আসতে, ও একদম সবকিছু গুছায় নিয়ে ভোরবেলা ট্রেনে রওনা দিয়ে একবার এয়ারপোর্টে এসে নামছে।
তো কতদিন পর দেখা হয়েছে?
ওই দিনই দেখা, ওই দিনই ওর সাথে সামনাসামনি দেখা, ওই দিনই কথাবার্তা সব, ওই দিনই বিয়ে শাদী সব।
ওই দিনই বিয়ে?
হুম।
মানে এই বিয়ের আগে কোনোদিন দেখা হয় নাই।
না না, দেখা হয়নি।
না, কোনোদিনই দেখা
তার মানে ফেসবুকে পরিচয়, এক মাসের বিয়ে।
হ্যাঁ, এক মাসের ভিতরে।
তো একটা মানুষকে চিনতে হলেই তো অনেক সময় লাগে।
ওই যে আমরা সবসময় কথার মধ্যে থাকতাম, তখন আমিও তো অত কাজকর্মের মধ্যে থাকতাম না তখন।
তো তো কোনো সময় কি মনে হয় না যে এক মাসের পরিচয় একটা মেয়েকে বিয়ে করলাম, ভুল করলাম?
ওইরকম ভরসা পাইছে দেখেই তো আসছে।
না, এটা কিন্তু খুব কম বাংলা।
হ্যাঁ, আর একটা মেয়েও তো সচরাচর আসতে চায় না যে এক মাসে একটা ছেলের সাথে পরিচয় হয়, তাও আবার ঢাকায় থাকে। ও তো ভাঙ্গুড়া থাকতো, আর আমি তো হলো ঢাকায়। ঠিক আছে, তখন আমি তখন আমি এই জায়গায় ছিলাম। পরে ও চলে আসে ট্রেনে করে, আমি ওর এয়ারপোর্ট থেকে রিসিভ করি, রেলওয়ে স্টেশন থেকে রিসিভ করে ওইখান থেকেই ওই যে প্রথম দেখা, সব কথাবার্তা আমরা ওইখানে শেষ।
বুঝছি।
তারপরে আমরা সংসার লাইফে ঢুকি।
এমনি একটা জিনিস জানতে চাই, যখন প্রথম হঠাৎ করে একটা মানুষকে দেখি আমরা, অনেক কিছু মনের ভিতর লাগে। আ- এখন
না, আমার কাছে তেমন কিছু মনে হয় নাই। কথা বলে যতটুকু মনে হয়েছে যে না, ওরে নিয়ে সংসার করা যায় বা ভালো থাকে না সবাই। অনেক মানুষ দেখবেন অনেক সুন্দর ছেলে, অনেক সুন্দর মেয়েটা অতটা সুন্দর না, ঠিক আছে, তারপরে যখন সংসার করতেছে দিব্যি, কিসের জন্য?
হুম
ওই যে মন মানসিকতা ভালো, হয়তো তার সাথে তার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেমনটা আমার বউর সাথে হয়েছে। অনেকেই বলে যে তোমার বউর তো চেহারা ভালো না, সেই তুলনায় তোমার চেহারা অনেক ভালো।
এই এই
এটা অনেকেই বলতো, ওই সময় বলতো। বা ওদের যে আত্মীয় স্বজনের বাড়িতে যাইতো আমারে নিয়ে, তখন তো মাথায় চুল টুল আছিল, আর অনেক সুন্দর ছিলাম, একটু ফর্সা ছিলাম বেশি। তো গেলে বলতো যে এই কোন ছেলের সাথে কোন মেয়ে, তো যায় না, মেয়ে কালো ছেলে এত সুন্দর, ঠিক আছে, এটা কিভাবে সম্ভব?
না না, আমি যেটা জানতে চাচ্ছি, হঠাৎ করে যখন এয়ারপোর্টে প্রথম দিন দেখলেন, তখন কি একবারে মনে হয় নাই যে না থাক বাদ দেই?
না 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 না, আমি কইছি না, আমার ভরসা যেহেতু চলে আইছে, বাবা মা সবকিছু ত্যাগ কইরা, এই জায়গায় ও যেমনই হোক, আমি যেহেতু দেখি নাই, আমি কইছি ও যদি কানা হয় ল্যাংড়া হয় তাও আমার সমস্যা নাই। আমার কথায় তো চলে তো আইছে, আমার উপর ভরসা তো করছে। একটা মাস কথা কওয়ার পরে অন্তত আমার উপর ভরসা পাইছে, আমি ওর উপর ভরসা পাইছি, এটাই যথেষ্ট। একটা মাস।
না।
হয়নি।
ঠিক মাছ আছে।
মানে ফেসবুকে কয়েকটা পিক দিছিলাম আমি, আমার পিক দিছিলাম।
মানে ওই যে প্রোফাইল পিক আছে না, ও পিকও দেখিনি, প্রোফাইল পিক দেখছিলাম, প্রোফাইল পিক দেখেই।
প্রোফাইল পিক প্রোফাইল পিক দেখেই পাগল।
পাগল হয়ে গেছে।
তো একবারও মনে হয়নি যে এই ছেলে আমাকে নিয়ে বিক্রি করে দিতেও পারে তো।
না, এগুলো ভাবিনি, কিন্তু আমার ফ্যামিলি ভাবছিল যে অন্যর কাছে যদি চলে যেত কি অবস্থা হইতো।
ও ফ্যামিলি ভাবছে যে বিক্রি করে দিতে পারে।
হ্যাঁ। হুম।
পরে ওর ফ্যামিলির সাথে যোগাযোগ হয়, ওর ফ্যামিলি আসে, মনে করেন এক সপ্তাহের মাথায় ফ্যামিলি চলে আসে ঢাকা। আইসা আমাদেরকে নিয়ে যায়, নিয়ে যায়, ওরা ওদের মতো করে আবার বিয়ার শাদীর আয়োজন করে।
আবার বিয়ে, মানে তাহলে দুইবার বিয়ে হয়েছে।
আবার হ্যাঁ,
হ্যাঁ।
ওরা ওদের মতো করে আয়োজন করে আবার করে দিচ্ছে। ফ্যামিলিগত ভাবে
তাহলে দুইবার বিয়ে হয়েছে ভাবির। কি তে দুই এ, প্রথমবার আর দ্বিতীয়বার কোন বিয়েটা বেশি ভালো লাগছে?
প্রথম বিয়েই ভালো লাগছে।
কে দ্বি- দ্বিতীয় বিয়ে যখন বাবা মা দিছে তখন ভালো লাগে না?
লাগছে কিন্তু অতটা না প্রথম।
অতটা না।
বিয়ে তো হয়ে গেছে, ওইখানে আর লাগলেই কি আর না লাগলেই।
হ্যাঁ, ওইটাই।
আর এই আ, ভাবির সঙ্গে এ, বিয়েটা তো আপুই দিয়ে দিছে।
হ্যাঁ, ওই কাজী অফিসে নিয়ে বিয়ে করা হয়েছে। এই যে এখানে, এই যে বিশ মাইল ইয়ে দেখছেন তো কাজী অফিস, ওইখানে বিয়ে করে।
ওখানে দিন।
ও আবার নিজে যায়, ও আমি আর এলাকার কিছু বড় ভাই ভাই ব্রাদার ছিল যারা মানে একটু প্রভাবশালী আর কি, যাদের মানে
আচ্ছা, এই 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 ফ্ল্যাটে সবাই দেখি আপনাদের খুব সাপোর্ট করে মনে হয়।
হ্যাঁ
হুম, সবাই।
হ্যাঁ, সবাই কেমন আত্মীয়ের মতো।
সবাই অনেক ভালো। মনে করেন ওই মনে করেন এটা চিন্তা করছি কি, যেহেতু একটা মানে একটা বউ থাকা অবস্থায় একটা বিয়ে করতেছি, একটু প্রভাবশালী লোক না হইলে হয় না।
হুম।
পরে কিছু ভাই ব্রাদার ছিল, ওদের ফোন দিছি, ওরা একদম লোক টোক নিয়ে এসে কয় কোনো সমস্যা নাই, যা হইব সব আমরা দেখি না, আর যে এনে কোনো ঝামেলা করে কোনো সমস্যা নেই, ওটা সব আমরা দেখি।
এই বাসায় যখন ঢুকছেন তখন বাসার এই ফ্ল্যাটের মানুষজন কি বলেছে?
না কিছুই কয় নাই। ওই দিন বাড়িওয়ালা বাড়িওয়ালা উপস্থিত ছিল।
কেউই কিছু করে নাই। হ্যাঁ।
পরে বাড়িওয়ালারে আমার বউ মানে আপা আগে কয় এই বাড়িতে একজন আছে, উনি আর কি বাড়িতে দায়িত্ব আছে, তো ওনা উনি বাড়িওয়ালারে বলছে যে আরেকটা বিয়ে করেছে, বউ আছে, তো আপনি একটু কথা বলেন। ওনার রুমেই ছিল। পরে আমার বড় বউ ছোট বউ নিয়ে যা হাত মুখ ধোয়াইছে, মানে যখন আসছে হাত মুখ টুখ ধোয়া পরে ওই রুমে নিয়ে গেছে, ওই আপার রুমে ওই ইয়া বাড়িওয়ালা বসা ছিল। পরে দেখে বাড়িওয়ালা খুশি মোটামুটি, পরে একটু দোয়া করে দিল যে মা যে কাজ করছো এটা তো সচরাচর মেয়েরা করে না, তো তুমি খুব ভালো একটা কাজ করছো, এটা কিন্তু কোনো খারাপ কাজ না, দোয়া করি তোমরা সুখে থাকো, তুমি অনেক বড় হও।
হুম।
পরে অনেক ইয়ে করছে আর কি, খুব খুশি বাড়িওয়ালা, একদম প্রচুর খুশি যে এরকম বার এরকম ভাড়াটি আমাদের বাড়িতে থাকা একটা মানে অন্যরকম।
কে কয়ে যাচ্ছে এটা হলো সতীনের বাড়ি, দুই সতীনের বাড়ি।
পরে দেখা যাবে পরে ও এই বাড়ির নামই হয়ে গেছে।
নামই হয়ে গেছে, নামই।
দুইশো তিনের ভাই।
হ্যাঁ, দুই সতীনের বাড়ি।
আর প্রায় সময় তো আশেপাশ থেকে লোকজন দেখতে আসে যে এই বাড়িতে নাকি দুই সতীন থাকে, আজকে নাকি দুইজন আছে, প্রত্যেক দিনই আসে লোকজন যারা
আজকেও আইছিল দুইজন।
তাহলে মানে ভাইরাল হওয়ার পর বাড়ির নাম চেঞ্জ।
যারা জানে।
হ্যাঁ।
নাম না না, আশেপাশে মানুষ থেকে ইয়ে করছে, এমনি তো বাসা চেঞ্জ করা লাগবে, কারণ ঠেকায় পড়ে ও তো বাড়িতে ছিল না, আমি তো ওর বাড়িতে রাইখা আমি কিন্তু ওই যে কোহিনুর গেটেই থাকতাম, ঠিক আছে।
না, চেঞ্জ করা লাগবে। হ্যাঁ,
পরে ওর বাড়িতে ছিলাম, এখন বলতেছে তাহলে বাসা নাও। ওরা কিন্তু সব কথাবার্তা ফাইনাল যে বিয়ে শাদী করবো আর একটা সবকিছু ফাইনাল, তো বলতেছে বাসা নাও। কারণ বাসা আর পাই না, ওইদিকে তন্ন তন্ন করে খুঁজছি কোনো বাসা নাই। পরে এইখানে আইসা ও মনে করেন বাসাটা পাইছি। পরে ওরা দেখাইলাম যে কোনো রকম খালি থাকা যাইবো, সমস্যা নেই। পরে বলছে আচ্ছা আপাতত নেও, পরে আমরা চেঞ্জ করলাম।
দুজন মিলে খুঁজলে পারে।